Hello guys, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP Constable, তার সাথে কেপি কনস্টেবল, এর সাথে আরও অন্যান্য পরীক্ষার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই তোমরা প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো এখানে প্রথম কোশ্চেন দেখতে পাচ্ছি, চৈনিক পরিব্রাজক ইয়েনসাং কার রাজত্বকালে ভারতে আসে? চৈনিক পরিব্রাজক ইয়েনসাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? এখানে সঠিক উত্তরটি আমাদের হবে কি? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন ডি, হর্ষবর্ধনের সময়কালে চৈনিক পরিব্রাজক ইয়েনসাং ভারতে আসে। চলো পরবর্তী প্রশ্নটি দেখো। পরবর্তী প্রশ্ন দেখছেন, দুরানি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? দুরানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দুরানি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন কে? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, আহমদ শাহ আবদাল ছিলেন দুরানি বংশের প্রতিষ্ঠাতা। নেক্সট তিন নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত অজন্তা গুহাচিত্র শিল্পের নিচের কোনটি গল্প কাহিনী পরিচয় পাওয়া যায়? অজন্তার গুহাচিত্রগুলির মধ্যে কোন গল্প কাহিনীর পরিচয় পাওয়া যায়? তো অজন্তায় আমরা জাতক কাহিনী দেখতে পাই, যে শিল্প চিহ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু জাতক কাহিনী বর্ণনা করে। তো option D is the right answer. Next চার নম্বর প্রশ্ন দেখো, পাল যুগের রচিত রামচরিত রচয়িতাকে? তো রামচরিত গ্রন্থের রচয়িতাকে? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, সন্ধ্যাকার নন্দী হচ্ছে রামচরিত গ্রন্থের রচয়িতা। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, বিজয়নগর বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠাতাকে? তো বিজয়নগর রাজ্য বা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে? তো এখানে সঠিক উত্তরটি হবে হরিহর ও বুক্কা নামে দুই ভাই মিলে এই বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। তো এখানে আমাদের সঠিক উত্তরটি হলো অপশন সি। তো চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। তার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এছাড়াও আরও অন্যান্য পরীক্ষার জন্য প্রিপারেশন করছো, তারা আমাদের এই পিডিএফগুলি সংগ্রহ করতে পারো। তো আমাদের এক নম্বর পিডিএফ দেখতে পাচ্ছ, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে তৈরি করা হয়েছে এই প্র্যাকটিস সেটটি। তোমাদের জানো, তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের এবার কিন্তু নতুন সিলেবাস ভিত্তিক পরীক্ষা হবে। তো সেই সিলেবাস ভিত্তিক আমাদের এই প্র্যাকটিস সেট, যেখানে তোমরা ষোলোটি ফুল প্র্যাকটিস সেট পাচ্ছ এবং প্রতিটি সাবজেক্ট স্পেশালিস্ট করে দশটি করে প্র্যাকটিস সেট এখানে দেওয়া রয়েছে। তো এই প্র্যাকটিস সেটের প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা বাই করতে পারো। দু নম্বরটা দেখতে পাচ্ছ, দু নম্বর এখানে আমাদের দেখো, দু নম্বর হচ্ছে কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট, যেখানে বত্রিশটি মডেল সেট রয়েছে, বিগত বছরের প্রশ্ন উত্তর দিয়ে তৈরি করা হয়েছে এবং তার সাথে সাথে এক হাজার গুরুত্বপূর্ণ জিকে রয়েছে ওয়ান লাইনার হিসেবে, যেগুলো ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। প্রিলি পরীক্ষার জন্য এই প্র্যাকটিস সেটটি, যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। এটারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। প্রতিটা যে পিডিএফ, সেই পিডিএফের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা বাই করতে পারো। এবং অপর একটি পিডিএফ দেখতে দেখছি হচ্ছে আমাদের WBP and KP Scanner, যেখানে তিন হাজার প্লাস এমসিকিউ রয়েছে। এখানে শুধুমাত্র তোমরা পাবে WBP এবং কেপি বোর্ডের যে সমস্ত পরীক্ষা দু হাজার এগারো থেকে হয়েছে সেই সমস্ত পরীক্ষার প্রশ্ন উত্তর তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সেখানে তোমার জেনারেল নলেজ হোক বা তোমার এখানে তোমার গণিত হোক বা তোমার রিজনিং হোক, সমস্ত সাবজেক্ট এখানে রয়েছে, এমনকি ইংলিশটাও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এর প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। এবং অপর দেখো আমাদের অবজেক্টিভ জেনারেল নলেজ লুসেন্টের, সেটা কিন্তু বাংলা ভাষায় আমরা তৈরি করেছি। তো এই পিডিএফটির দাম রয়েছে মাত্র দেড়শো টাকা। তো এই সমস্ত পিডিএফ তোমরা যারা বাই করতে ইচ্ছুক তারা কিন্তু ডেসক্রিপশন বক্সের থেকে বাই করে নিতে পারবে, অথবা তোমরা এই যে নম্বরটি দেখতে পাচ্ছ nine one double four six nine seven six six four, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করে এখান থেকেও বাই করতে পারবে। এবং এই চারটি পিডিএফ যারা একসাথে নিতে চাও তাদের প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু এই চারটি পিডিএফ পেয়ে যাবে। মাত্র তিনশো টাকার বিনিময়ে তোমরা এই চারটি পিডিএফ পেয়ে যাবে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে। তো চলো এবার পরবর্তী প্রশ্নটি আমরা দেখে নেব। পরবর্তী প্রশ্ন তোমরা এখানে দেখতে পাচ্ছ, আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? আলেকজান্ডারের শিক্ষাগুরু কে ছিলেন? তো আলেকজান্ডারের শিক্ষাগুরু আমরা জানি অ্যারিস্টটল ছিল আলেকজান্ডারের শিক্ষাগুরু। Option C is the right answer. Next সাত নম্বর প্রশ্ন দেখো, কার রাজত্বকালে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? কৈবর্ত বিদ্রোহ হয়েছিল কার রাজত্বকালে? তাই সঠিক উত্তরটি আমাদের হবে অপশন সি, দ্বিতীয় মহিপালের সময়কালে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল। নেক্সট, ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যায়িত করেছে? ঐতিহাসিকেরা দিল্লির কোন সুলতানকে বৈপরীত্যের মিশ্রণ বলে আখ্যা দিয়েছিলেন? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, মোহাম্মদ বিন তুগলককে। নেক্সট, ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? তো ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে যার নাম বিবেচিত হয় তিনি হচ্ছেন আমাদের অপশন ডি চন্দ্রগুপ্ত মৌর্য। Option D is the right answer. Next, সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছেন? রত্নাবলী গ্রন্থটি কে রচনা করেছেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন বি হর্ষবর্ধন রচনা করেছেন রত্নাবলী গ্রন্থটি। নেক্সট, কাঞ্চি নিচের কোন রাজ্যের রাজধানী ছিল? কাঞ্চি নিচের কোন রাজ্যের রাজধানী ছিল? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি পল্লব বংশের রাজধানী ছিল কাঞ্চি। নেক্সট, দানসাগর ধর্মগ্রন্থের রচয়িতাকে? দানসাগর এবং অদ্ভুত সাগর এই গ্রন্থগুলি রচনা করেছেন option A Ballal Sen. Option A is the right answer. Next, কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত বইয়ের নাম কি? তো কাশ্মীরের ইতিহাস নিয়ে কলহনের রচিত গ্রন্থটির নাম হচ্ছে অপশন বি রাজতরঙ্গিনী গ্রন্থ। Option B is the right answer. Next, বিখ্যাত আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? তো আর্যভট্ট কোন বিষয়ে পণ্ডিত ছিল? তো আর্যভট্ট ছিলেন বিখ্যাত একজন জ্যোতির্বিদ। Option C is the right answer. Next, কে বলেছিলেন রাম আর রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম? তো এই উক্তিটি কে করেছিল? তো এটা সঠিক উত্তরটি হয়ে যাবে আমাদের অপশন ডি কবির বলেছিল রাম এবং রহিম একই ভগবানের দুটি ভিন্ন নাম। নেক্সট, ষোলো নম্বর প্রশ্ন দেখো, বাহমনি বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? তো বাহমনি বংশের প্রতিষ্ঠা ছিল Alauddin Bahman Shah. Option A is the right answer. Next, সতেরো নম্বর প্রশ্ন, উত্তরবঙ্গের পূর্বতম নদী কোনটি? তো উত্তরবঙ্গের পূর্বতম নদীটি হয়েছে কোনটি? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, রায়ডাক হচ্ছে উত্তরবঙ্গের পূর্বতম নদী, অর্থাৎ option B is the right answer. Next আঠারো নম্বর প্রশ্ন দেখো, তিন বিঘা করিডর যোগ করেছে, তো তিন বিঘা করিডর যোগ করেছে ভারত ও বাংলাদেশকে, তো option D is the right answer. Next উনিশ নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বৃষ্টিপাত হয় গ্রীষ্মকালীন মৌসুমি বায়ুর প্রভাবের ফলে যা আসে, তো যা আসে হচ্ছে বঙ্গোপসাগরের প্রভাবের ফলে, option B is the right answer. Next Farakka বাঁধ নির্মিত হয়েছে এই উদ্দেশ্যে, তো ফারাক্কা বাঁধ নির্মাণ করা হয়েছিল হুগলি নদীর জলপ্রবাহ বৃদ্ধি করার জন্য, option A is the right answer. তো এই ফারাক্কা বাঁধ নিয়ে ভারত এবং বাংলাদেশের একটা বিবাদ লেগেই থাকে, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল এই নামে পরিচিত, তো পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ এই নামে পরিচিত, সেটি হচ্ছে তরাই এবং ডুয়ার্স নামে পরিচিত, option A is the right answer. Next পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত, তো পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত হচ্ছে আসাম ও বাংলাদেশ, option A is the right answer. Assam এবং বাংলাদেশ হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত। নেক্সট পশ্চিমবঙ্গের সুন্দরবনকে কত সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রূপে ঘোষণা করা হয়েছে? তো পশ্চিমবঙ্গের সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তকমা দেওয়া হয়েছে উনিশশো সপ্তাশি সালে, option A is the right answer. Next চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের রেশম শিল্পের প্রধান জেলা হলো কোনটি? তো পশ্চিমবঙ্গের রেশম শিল্পের জন্য প্রধান জেলা হচ্ছে মুর্শিদাবাদ জেলা, option C is the right answer. Next পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায় কোথায়? তো পশ্চিমবঙ্গের ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাওয়া যায় বাঁকুড়াতে, option B is the right answer. Next সংবিধানের মুখবন্ধনে সমাজবাদী এবং ধর্মনিরপেক্ষ শব্দগুলি ব্যবহার করা হয়েছে, সেটি হলো কততম সংবিধান সংশোধনের মাধ্যমে? তো সংবিধানের মুখবন্ধ সমাজবাদী বা ধর্মনিরপেক্ষ শব্দগুলি যুক্ত করা হয়েছে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনীর মাধ্যমে, Option C is the right answer. Next সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের নাগরিকত্ব ধারণা হয়েছে কী ধরনের? তো ভারতীয় সংবিধানের নাগরিকত্ব ধরনটি হচ্ছে এক নাগরিকত্ব, তো option A is the right answer. Next আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ভারত সরকারের ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কারের সংস্থাপন রয়েছে সংবিধানের কত নং অনুচ্ছেদে? তো কত নং আর্টিকেলে ভারতরত্ন ও পদ্মশ্রী পুরস্কার দেওয়া হয়ে থাকে? এখানে সঠিক উত্তরটি হবে অপশন বি, আঠারো নং অনুচ্ছেদে এটি উল্লেখ রয়েছে, তো option B is the right answer. Next উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনের ফলস্বরূপ নিম্নের কোনটি হয়েছিল? তো সম্পত্তির অধিকার এখন আর মৌলিক অধিকার নাই, এই চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে উনিশশো সপ্তাশি সালে যেটি হয়েছিল, তো সেই চুয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকার থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে এবং এটি এখন বর্তমানে আইনি অধিকার। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন দেখো, দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত? তো দীর্ঘ পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা হচ্ছে আঠেরোটি। নেক্সট, এবং তোমরা কমেন্ট করে জানিও তো বর্তমানে সরি আধুনিক যে পর্যায় সারণী, সেই আধুনিক পর্যায় সারণীতে শ্রেণীর সংখ্যা কত রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নাইট্রোজেন ঘটিত একটি জৈব সার হলো কোনটি? তো আমরা জানি নাইট্রোজেন ঘটিত একটি জৈব সার হচ্ছে urea. Option A is the right answer. Next বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি ভেক্টর রাশি? তো নিচের কোনটি ভেক্টর রাশির উদাহরণ? তো এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি, বল হচ্ছে একটি ভেক্টর রাশির উদাহরণ। নেক্সট জেরোফাইট হলো কি? জেরোফাইট হচ্ছে কি? তো মনে রাখবে জেরোফাইট হচ্ছে মরুভূমি উদ্ভিদ, মরুভূমির উদ্ভিদকে বলা হয় জেরোফাইট। নেক্সট এইচআইভির পুরো নাম কি? এইচআইভির পুরো নাম কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো option C, human immunodeficiency virus হচ্ছে এইচআইভি, যার ফলে কিন্তু এইডস রোগ হয়ে থাকে। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো, বিশ্বের মোট আয়তনে কত শতাংশ ভারতের অধিকার করে রয়েছে? তো বিশ্বের মোট আয়তনে টু পয়েন্ট ফোর শতাংশ আমাদের ভারত অধিকার করে রয়েছে। Option C is the right answer. Next, সালোক সংশ্লেষে উৎপন্ন করে কি? সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন হয় কি? তো সালোক সংশ্লেষের ফলে উৎপন্ন হয় কার্বোহাইড্রেট। নেক্সট নেক্সট বিশ্ব পরিবেশ দিবস কোন দিনটি পালন করা হয়? তো বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালন করা হয় কোন দিন? এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ, ফিফথ জুন পালন করা হয় বিশ্ব পরিবেশ দিবস হিসেবে। নেক্সট আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি আলাদা? নিচের কোনটি আলাদা? তো এখানে সঠিক উত্তরটি হবে মেনিনজাইটিস, এটা দেখো আলাদা। বাকিগুলো দেখো একবার যদি দেখো, জলবসন্ত, রুবেলা, সাধারণ ফ্লু, এগুলো কিন্তু সব কিন্তু দেখো ভাইরাসজনিত রোগ, এবং মেনিনজাইটিসটি হচ্ছে শুধুমাত্র ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টি রোগ, তো এটা কিন্তু মনে রাখবে। নেক্সট চলো উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কোন সালে জাতীয়করণ করা হয়েছিল? তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া তো আমরা জানি উনিশশো পঁয়ত্রিশ সালে পয়লা এপ্রিল এটা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল এবং এর জাতীয়করণ কবে হয়? তো আরবিআই এর জাতীয়করণ হয় উনিশশো উনপঞ্চাশ সালে। Option C is the right answer. Next গ্রানাইট হলো এক ধরনের কি? তো গ্রানাইট হলো এক ধরনের কি? তো গ্রানাইট হচ্ছে এক ধরনের আগ্নেয় শিলা, অর্থাৎ option C is the right answer, granite হচ্ছে আগ্নেয় শিলা। তো এই ছিল চল্লিশটা কোশ্চেন। এবার তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে, সেটা তোমরা দেখে নাও। তো হোমওয়ার্কটা হচ্ছে দেখো, বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত? তো এই এইটা তোমাদের কোশ্চেনটা আজকে তোমাদের হোমওয়ার্ক থাকবে। বাটারফ্লাই শব্দটি কোন খেলার সাথে যুক্ত, এটা তোমাদের আজকে হোমওয়ার্ক থাকবে। তোমরা সকলেই এই প্রশ্নের উত্তরটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. এবং যারা পিডিএফ নিতে যাও তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নেবে, হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, অথবা তোমরা ডাইরেক্ট ডেসক্রিপশন বক্স থেকে পিডিএফগুলো বাই করতে পারবে, সেখানেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে।